তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি বদ্দির সাথে কোথায়?
কোথায় আছি?
ব্যাংকে যাচ্ছি আধার কার্ডটা ঠিক করতে।
মানে বৌদি আধার কার্ডটা ঠিক করতে।
আমারটা হয়ে গেছে, এখন বদ্দিরটা শুধু বাকি আছে। তো তারপর আমরা বাড়ি আসবো।
তো চলো
আগে চলো বাজারে যাই।
টোটো দাঁড় করাও, যাও।
আমি তো দাঁড় করাবো না, আসিনি এখন।
হ্যাঁ এখন শীত করছে, মানে রোদের ভিতরে শীত করছে।
শীত করছে সত্যি কথা।
হ্যাঁ আর এই যে শাড়ি পরেছে।
আর আমরা তারপরে বাড়ি এসে কি করতে চলেছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। না দিবা করতে চলেছে, আমি না,
ঠিক আছে, আগে তো কি করবো?
সেটা তো আমি দেখাবো ফোন ধরে।
ঠিক,
তো এখন আমরা ব্যাংকের ভিতর চলে এসেছি, আমাদের 10 মিনিট বসতে বললো।
মানে বৌদির আপডেট করাবে আধার কার্ডটা, তাই তো?
হ্যাঁ, কি বলবো বুঝতে পারছি না।
কি কি বলবো বুঝতে পারছে?
আধার কার্ড আপডেট করাবে।
এখন বসে আছিস,
আমারটা হয়ে গেছে, দেবে না?
তোমারটা এক সপ্তাহ পরে দেবে,
কেন বললো হয়ে গেছে, দেবে আজকে।
দেবে এক সপ্তাহ পরে দেবে। তো সবে বৌদির কাজ কমপ্লিট, আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এবার দুষ্টু ভোটার কার্ডটা তৈরি করতে হবে, তাই তো? মানে আমাদের এখানে দত্তপুলিয়াতে,
আমার এখন অনেক কাজ বাকি, অনেক কাজ।
মানে এর ডকুমেন্টস এত উল্টো পাল্টা, এখন সব মানে সব আমাদের এখানে নিয়ে আসবো, সব কিছু করবো। আর বৌদিরটাও আছে, বৌদি তো বেলুড়ে থাকতো, বেলুড় মঠে, তাই তো?
আমার বড় কালার ছবি আধার কার্ডে, ছোটবেলার না,
হ্যাঁ, তো ছোটো একটা আপডেট করতে হয়, বায়োমেট্রিকটা চেঞ্জ করলে হয়ে গেল, বুঝতে পারলে?
সে আপডেট করিয়ে নেবো চাপ।
চলো বাড়িতে এখন অনেক কাজ আমাদের, তোমাদের সব দেখাবো, ঠিক আছে? চল।
না এখন কোনো শোয়া চলবে না, চলো কাজ করবা, চলো।
ঘুম পাচ্ছে, 6টার সময় ঘুমিয়েছি।
ওঠ ওঠ,
ঠিক আছে, ঘুম পাচ্ছে আমার। তুমি সবে ঘুম থেকে উঠলে?
কি করবা এখন?
সেটা বড় কথা না, তুই চল কাজ করবি, কাজ করবো।
কি করবা
হ্যাঁ, কাজ করাবে নাকি আমাকে দিয়ে?
ও চলো না।
তুমি? এটা পরে কাজ করবা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কালো হয়ে যাবে বলে দিচ্ছি।
এই
কালো এমনি হয়ে গেছে, চলো। আরে এইসব দেখা যাচ্ছে। তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর এখন আমরা কাজ করব। মানে ঘরে তো একেবারে কি অবস্থা, নাজেহাল, সব জায়গায় নাজেহাল অবস্থা।
এই ঘর পুরো অগোছালো, আর তার গোছানো চলছে।
তাই আজকে ভাবছি ঠিক করেছি যে সবকিছু গুছাবো সবাই মিলে, দেখি কতদূর করা যায়।
আর এই যে আমাদের ছোট পণ্ডিত যে আমাদের কাজে হেল্প করছে, আসো তুমি ওটা নিয়ে এসো,
যাও রেখে আসো, যাও।
আসো। আর সকালবেলা এই জায়গাটা পরিষ্কার হচ্ছে। আর এই হচ্ছে পুচকে এখন কি করবে, উপরের সব কিছু পরিষ্কার করবে।
উপরে পরিষ্কার করতে হবে, পিছনে পরিষ্কার করতে হবে, পার্লার পরিষ্কার করতে হবে।
করো, কাজ করো, চলো শুরু করো। রাখো তুমি এখানে রাখো, আমার বড় কাজের পণ্ডিত। হ্যাঁ, ও তো সবে এই জিনিসপত্র একটু বাইরে রাখা হলো, আর এটাও বাইরে রাখা হলো, তার আগে খিদে পেয়ে গেছে, মানে খেতে বসে গেছে,
আমি আগে খাবো, তারপরে কাজ করবো।
মানে খেতে খেতে পুরো মানে মোটা হয়ে গেলে পুরো।
ইচ্ছা, তুমি ভাত খেয়েছো? ঠিক আছে খেয়ে নাও, আর আমি ওদিকে যাই দেখি কি কাজ করা যায়, তাই তো? তুমি বাসায় থাকবে?
কি করতে চলেছিস তুই?
এখন এইটা পরিষ্কার করা দরকার, অনেকদিন করা হয়নি। শীতকাল তো কি হয়েছে।
তো এখন ইনি পাখা পরিষ্কার করছে।
তুমি টিভিটা পরিষ্কার করো।
করছি, আমি করছি। হ্যাঁ, আমাদের ঘরটা সুন্দরী, মানে বাবার ঘর।
ছোটখাটো হলেও
হ্যাঁ, কিন্তু এখন অগোছালো আছে, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তোমাদেরকে দেখাবো।
একবারে দেখাবো। এই যে আমি এখন এটা পরিষ্কার করছি, এখন ওই ও টিভি পরিষ্কার করছে। এখন ঘরে পুরো অগোছালো, পুরো ঘর গোছানো দরকার। এখন বাইরে বসে আছে, আর এইটা পেছন দিয়ে লাফাচ্ছে। এই কি হয়েছে?
কাজ করতে বলো ওকে।
কাজ করো তুমি।
এই কি করছো?
কাজ করছি, এই জায়গাটা দেখি কতদূর
দেখো কি অবস্থা, মানে গেও খাওয়া খেয়ে এখানে সব ফেলেছে। না, আমিও ফেলেছি। তো এখানটা এখন পরিষ্কার হবে আমাদের এখন, মানে এখানটা হয়ে গেছে পরিষ্কার, ওইগুলো বেঁচে দেবে আর কি। আর এখানে দেখো কি অবস্থা ঘর দুয়ারের, সব বাইরে টাইরে বের করা হয়েছে। কিছু বলতে চাও তুমি?
আমাকে দিয়ে সব কাজ করাচ্ছ, তুমি কাজ না করো।
ও বাবা, খাটের জলে যে এত ঝুল ছিল, আমি পরিষ্কার করলাম আমি, আর আমাকে বলছে কি তুমি সব কাজ আমাকে দিয়ে করাচ্ছ।
তলায় কিন্তু আমি ঢুকেছিলাম, ঠিক আছে?
দেখে নিও ভিডিও। ও ভিডিও তো করনি, এত শয়তান তুমি। এই ক্লিপটা দিবা কিন্তু,
কি
এই ক্লিপটা দিবা।
কেন?
এই যে তুমি টিনের উপরে উঠে কি সুন্দর ঝাড় দিচ্ছ, ঝাড়ুওয়ালা।
আমি তো বললাম না
বুদ্ধি করে ফেলেছে।
এর দিয়ে কাজ হবে না, মানে এইটা সরিয়ে দিয়েছে, তারপরে আবার সাইডে না মুছে আবার মুছছে। এই এটা কি দুষ্ট? এটা কি ভান্ডার না স্কুটি?
ভান্ডার।
এটা এটা
কোনটা ভান্ডার?
ভান্ডার, মানে ভান্ডার ভাঙার পরে একটা স্কুটি আসবে, তাই তো?
হ্যাঁ বলে দাও, বলে দাও, তুমি বলে দাও, সব বলে দাও।
সব বলে দেবো।
স্কুটি কেনার সময় একটা ব্লগ হবে।
আচ্ছা আচ্ছা, করো, পয়সা করো, পয়সা করো। এই যে সেই গিটার আগে বাজাতাম, হ্যাঁ বাজাবো, সময় হয়ে ওঠে না বলে হয় না।
নাও হয়ে গেছে,
তা তুমি ঠেলো, ওটা ভান্ডার ভেঙে যাবে,
এক্ষুনি সব যেত।
ঠেলো। এই তো, এই এখন ঘর মোছা কাজ চলছে। এই মানে ভিডিও করার জন্য ঘর মুছছো তুমি?
হ্যাঁ, ভিডিও করার জন্য।
মানে তুমি সব আমাকে দিয়ে করিয়ে নিয়ে তুমি ভিডিও, হ্যাঁ ভিডিও, তাই তো মনে হচ্ছে।
ভিডিও করার জন্য ঘর করছে।
না না, দুষ্টু অনেক কাজ করেছে আজকে।
ভালোই মোছো। ওই দেখো ওইখানে, ওখানটা নোংরা আছে দেখো, দেখছো? এই এটা পেছনে কে করবে?
করবে করবে করবে।
ভালো হবে।
তো আপাতত এই ঘরটা পরিষ্কার হলো, মানে এইটুক ঘরে যে কত ঝুল ছিল বিশ্বাস করতে পারবে না। যাই হোক, এখন ঘরটা পরিষ্কার হলো, এরপর পার্লার হবে, উপরে হবে, মানে অনেক কাজ, অনেক অনেক।
এই আমাদের ছোটখাটো ঘর একটা,
জানি না সন্ধে হয়ে যেতে পারে।
মানে সব আমাকে দিয়ে করাচ্ছে, শুধু নাম দুষ্টু কামাচ্ছে, তাই তো? আর একটু তো এবার আমরা পার্লারে, এবার পার্লারে গোছ গাছ মানে একটু গোছানো লাগবে।
হ্যাঁ ঠিক, পার্লারে এসেছি। প্রচুর কাজ, প্রচুর কাজ, এখানে নোংরা হয়ে রয়েছে, এগুলো ডলে ডলে একদম পরিষ্কার করে দিতে হবে, চকচকে ফকচকে করে।
চলো শুরু করো, শুরু করো।
তুমি ঝুল ঝাড়বে আর আমি ওইদিকে পরিষ্কার করবো। ফ্রিজগুলো পরিষ্কার করতে হবে, খুব নোংরা হয়েছে।
তা শুরু করা যাক।
আর যা যাবতীয় উল্টো পাল্টা জিনিস আছে সব ফেলে দেবো, কেউ কিছু বলতে পারবে না আমাকে। তো এখন এটার ভিতর পরিষ্কার করা হচ্ছে, জানি না কি হাবি জাবি রেখেছে, খুব নোংরা বেরোচ্ছে।
সব ফেলে দেওয়া হবে এখন, কিচ্ছু করার নেই। আর দেখি এবার আমি ঝুলটা ঝাড়বো পার্লারে, কোথায় কি নোংরা আছে। এই এখানে কিসের ঘট এটা?
তো এখন আমি আয়না মুছছি, অনেকটা পরিষ্কার হয়ে গেছে, এখন অনেক বাকি, উপরে উপরে বাকি এখনো,
এই সাইডে গোছানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে, উপরের ঝুল ঝাড়াও কমপ্লিট হয়ে গেছে, এখন কাজটা মোছা হচ্ছে। আর এইদিকে নিচে যা ছিল সব পরিষ্কার করা হয়েছে, ভেতরে যা ছিল।
সেটা আমিই করেছি।
মানে আমি এত কষ্ট করলাম আর তুমি করেছো তাই? হ্যাঁ। আর এদিকে গোছানো হচ্ছে, মাও আছে। প্রচুর খাটনি হয়ে গেছে আজকে।
বাবা এইটুক করে হাঁপিয়ে গেল, তাও তো কিছু ধোয়া লাগলো না।
ধুতে হবে তো, মানে কুড়েমির জন্য ধুবি না তাই? ঠান্ডা শীতকাল বলে কি কুড়ে তুই?
না না, এবেলা ধুলে পরে কোথা কোথা গন্ধ হয়ে যাবে,
হ্যাঁ একটু ওই ভাপসা টাইপ একটা বাজে একটা গন্ধ চলে আসবে।
রোদ্রে ইয়ে হবে না, রোদ পাবে না।
ভালো হবে ওই কোনা, হ্যাঁ কোনা ভালোভাবে ছাড়ো, হাইট পাচ্ছ না না?
ভিডিওতে বললাম না,
আমার স্নান কমপ্লিট, এখন বাজে 5:30, আর এ এখনও কাজ করে যাচ্ছে। হ্যাঁ এত কষ্ট কি? কত গোছানো আর কতটুকু কাজ আছে?
দেরি আছে এখনো, দেরি আছে এখনো, দেখছো না কি করছি?
মানে এইদিকে কমপ্লিট হয়ে গেছে,
একা করছে না, আমিও করছি।
এইদিকে কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এইদিকে কাজটা বাকি। সব কিছু নামিয়েছে যা ছিল, অল টোটাল।
তোমার তো স্নান হয়ে গেছে।
হ্যাঁ স্নান টান করে আসলাম, খিদে পেয়ে গেছে প্রচণ্ড আমার।
তো সবকিছু এখন মানে কমপ্লিট হলো, মানে হয়নি তো আজকে এইটুকু, কারণ রাত হয়ে গেছে।
এই দেখো এখন সবার কাজের ভিতরে এও আমাদের হেল্প করতে চলে এসেছে, এখন ঝাড় দিচ্ছে। ঠিক আছে
ভালো করে ঝাড় দেওয়া হচ্ছে না কিন্তু।
ভালোভাবে ঝাড় দাও। এদিকে কাকি ওখানে ওই করছে, আর এদিকে ইনি আর একটু আমাদের কাজ পরিষ্কার করে দিচ্ছে, একটুখানি এগিয়ে দিচ্ছে কাজটা। তোমরা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছো আর এদিকে ওই করছে, তোমরা কাজ করো।
নিজে ভিডিও করছে।
তো এখানে আমাদের কাজ শেষ হয়েছে, মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর তার সাথে চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।